নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলু নিকাশি কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরগুলি থেকে আলু নিকাশি যথেষ্ট দ্রুত লক্ষ্য করা যাচ্ছে। তার ফলস্বরূপ পশ্চিমবঙ্গের হিমঘরগুলি এক মাস বন্ধ থাকার ফলে বিভিন্ন রাজ্যে আলু রপ্তানি হয়নি। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের আলু নিকাশি এবছর বেশি লক্ষ্য করা যাচ্ছে 2023 সালের তুলনায়। পাশাপাশি সারা দেশেই এবছর আগস্ট মাস পর্যন্ত আলুর নিকাশি যথেষ্ট ভালো হয়েছে, যে কারণে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1100 থেকে 1150 টাকা। হুগলি জেলার খানাকুলে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 875 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1190 টাকা থেকে 1280 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। রামডিহা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1150 টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 840 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা। সুদর্শনপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 860 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1125 টাকা থেকে 1150 টাকার মধ্যে। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 850 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে 1075 টাকা থেকে 1125 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকা। এদিকে সোনামুখী ইউনিটের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 840 টাকা থেকে 850 টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে বন্ডের দাম লক্ষ্য করা আছে 870 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে 1125 টাকা থেকে 1150 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 1225 টাকা। শালবনী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 825 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 40 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। কারলাঘাট ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে আজ 850 টাকা থেকে 890 টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি বা বড় আলু হিসাবে 900 টাকা বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা। কাষ্টগড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 825 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1100 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে যেমন জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে সাদা বা জ্যোতি আলু হিসাবে 1100 থেকে 1125 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি আলু হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম চলছে 1080 টাকা থেকে 1110 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, এখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1080 টাকা থেকে 1110 টাকার মধ্যে। মালদা জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 1000 টাকা প্রতি 50 কেজি। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 900 টাকা থেকে 925 টাকা।